গুড মর্নিং বন্ধুরা, আজ হলো ছাব্বিশ অক্টোবর রবিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, বিজেপি সরকার মহিলাদের উন্নয়নে প্রতিনিয়ত কাজ করে চলেছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা উল্লেখ করেন। গতকাল কাছাড় জেলার লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন কার্যসূচিতে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একথা বলেন। মুখ্যমন্ত্রী গতকাল বিন্নাকান্দি মণ্ডল বিজেপি কার্যালয় ও লক্ষ্মীপুর মণ্ডল বিজেপি কার্যালয়ের উদ্বোধন করেন। এরপর মুখ্যমন্ত্রী লাবক খেলার মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের আত্মসহায়ক গোষ্ঠীর উনিশ হাজার তিনশো আঠারো জন মহিলাকে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে চেক বিতরণ করে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিন কোটি মহিলাকে লক্ষপতি করার পরিকল্পনা নিয়েছেন। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে আত্মসহায়ক গোষ্ঠীর মাধ্যমে মহিলাদের আর্থিক বিকাশ সুনিশ্চিত করা। বর্তমানে রাজ্যের চল্লিশ লক্ষ মহিলা প্রায় চার লক্ষ আত্মসহায়ক গোষ্ঠীর সঙ্গে জড়িত রয়েছে। আগামী পয়লা জানুয়ারি থেকে অরুণোদয় প্রকল্পের হিতাধিকারীরা রন্ধন গ্যাস ক্রয়ের ক্ষেত্রে দুইশো পঞ্চাশ টাকা করে ভর্তুকি লাভ করবে। লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের আরও তিন হাজার মহিলাকে অরুণোদয় প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। মুখ্যমন্ত্রী লক্ষ্মীপুরের উনিশটি গ্রামকে ডিমা হাসাও জেলায় অন্তর্ভুক্ত করা হবে না বলে স্পষ্ট করে দিয়েছেন। মহিলা সুরক্ষা নিশ্চিত করতে লাভ জেহাদ রোধে শীঘ্রই নতুন আইন প্রণয়ন করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের বলেন। লাভ জেহাদে জড়িত থাকা লোকের পিতামাতাকেও গ্রেপ্তার করা হবে বলে তিনি মন্তব্য করেন। সোনাপুরে জুবিন গার্গের সমাধিক্ষেত্রে আইন ভঙ্গ করা লোকেদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে মুখ্যমন্ত্রী সতর্ক করে দেন। জনসাধারণের অনুরোধে জুবিন ক্ষেত্র বন্ধ করার সময়সীমা রাত দশটার পরিবর্তে এগারোটা করা হয়েছে বলেও মুখ্যমন্ত্রী জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাত অনুষ্ঠানের একশো সাতাশতম পর্ব। সরকার কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের জন্য জাতীয় পেনশন প্রকল্প এনপিএস ও সংহত পেনশন প্রকল্প ইউপিএস এর অন্তর্গত এলসি সেভেন্টি ফাইভ ও বিএলসি বিনিয়োগ বিকল্পের সম্প্রসারণে অনুমোদন দিয়েছে। বেসরকারি গ্রাহকদের জন্য থাকা বিনিয়োগের বিকল্পের মতো কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা ও তাদের জন্য দীর্ঘদিন থেকে এই সুবিধা দাবি করে আসছেন। কর্মচারীরা যাতে অবসরকালীন পরিকল্পনা করতে স্বাচ্ছন্দ্য অনুভব করেন ও তাদের পছন্দ অনুযায়ী বিনিয়োগ করতে বিকল্প সুবিধা লাভ করতে পারে, সেই উদ্দেশ্যে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
এনপিএস ও ইউপিএস এর অধীনে কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা এখন থেকে বিনিয়োগের বিকল্প সুবিধাগুলি বাছাই করতে পারবেন। এই সিদ্ধান্ত কর্মচারীদের বিনিয়োগের বিকল্প নির্বাচনের সুবিধা প্রদান করা সহ পরিকল্পনা অনুযায়ী রূপায়ণের ক্ষেত্রে সঠিক নির্দেশনা প্রদান করবে। সুদীর্ঘ বাইশ বছর পর গেরুকামুখে অবস্থিত সুবনশিরি জল বিদ্যুৎ প্রকল্পে গতকাল পরীক্ষামূলকভাবে দুইশো পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয়। নির্মাণকারী সংস্থা এইচপিসির মুখ্য পরিচালন সঞ্চালক ভূপেন্দ্র গুপ্ত গতকাল জল বিদ্যুৎ প্রকল্পটির মোট আটটি টারবাইনের এক নম্বর ইউনিট উদ্বোধন করেন। উল্লেখ্য, দুই হাজার তিন সাল থেকে নির্মাণ কাজ শুরু করা এই প্রকল্পের বিরোধিতায় সারা আসাম ছাত্র সংস্থা, আসাম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ, কৃষক মুক্তি সংগ্রাম সমিতি সহ বিশটিরও বেশি দল সংগঠন প্রতিবাদ গড়ে তুলেছিল, যার ফলে এই প্রকল্পটির নির্মাণ কাজ বাধাপ্রাপ্ত হয়। পরে দুই হাজার উনিশ সালে প্রকল্পটি পুনর্নির্মাণ কাজ শুরু করে এবং গতকাল প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে দুইশো পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয়। আসাম সরকারের প্রাথমিক সঞ্চালকালয়ের অধীন পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশটি নিম্ন ও উচ্চ প্রাথমিক পর্যায়ের শিক্ষক পদের দ্বিতীয় প্রারম্ভিক মেধা তালিকা গতকাল রাত নয়টায় প্রকাশ করা হয়েছে। আসাম রাজ্য দুর্যোগ মোকাবিলা কর্তৃপক্ষের উদ্যোগে আগামী উনত্রিশে অক্টোবর রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভূমিকম্প ও অগ্নিকাণ্ডের মতো বিপর্যয় মোকাবিলার মহড়া অনুষ্ঠিত হবে। এর অধীনে ওই দিন Hailakandi জেলার সাতষট্টিটি শিক্ষা প্রতিষ্ঠানে great Assam school shake out এর শীর্ষক মহড়া অনুষ্ঠিত হবে। এদিকে এই মহড়ার প্রস্তুতি সম্পর্কে গতকাল জেলা দুর্যোগ মোকাবিলা কর্তৃপক্ষের উদ্যোগে জেলা আয়ুক্তের সভাকক্ষে এক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় ভূমিকম্পে ক্ষয়ক্ষতি হ্রাস করা এবং অগ্নিকাণ্ডের মতো বিপর্যয় প্রতিরোধ করা সম্পর্কে শিক্ষার্থীদের সচেতন করে তোলা নিয়ে আলোচনা অনুষ্ঠিত হয়েছে। ভারতীয় অভ্যন্তরীণ জলপথ কর্তৃপক্ষ বরাক নদীতে খনন কাজ আরম্ভ করেছে। বদরপুর ঘাটের জাহাজ ঘাটে আয়োজিত অনুষ্ঠানে এই খনন কাজের সূচনা করা হয়। প্রায় সাড়ে দশ কিলোমিটার নদীর খনন কাজের দ্বারা বদরপুর ঘাট পর্যন্ত জাহাজ চলাচল সুষ্ঠু করে তুলতে একটি চ্যানেল নির্মাণ করা হবে। বত্রিশ মিটার প্রস্থ ও দুই মিটার গভীর পর্যন্ত খনন করার পর এই কাজ সম্পন্ন করা হবে। এই প্রকল্পের জন্য কেন্দ্রীয় সরকার চুয়াল্লিশ কোটি টাকার অনুমোদন দিয়েছে ও তিন বছরের মধ্যে এই কাজ সম্পন্ন হওয়ার কথা রয়েছে। কাছাড় জেলা দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের পক্ষ থেকে ছট পূজায় শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তা বজায় রাখতে নাগরিকদের উদ্দেশ্যে কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। নির্দেশিকায় বলা হয়েছে যে ছট পূজার অনুষ্ঠান জেলা প্রশাসন কর্তৃক নির্ধারিত ও প্রস্তুত করা ঘাটে করতে হবে। নদী বা জলাশয়ের কাছে অবস্থান করার সময় সতর্ক থাকার পাশাপাশি শিশু ও প্রবীণদের সহায়তা করতে বলা হয়েছে। এছাড়া পরিবেশ বান্ধব উৎসব উদযাপনের অঙ্গ হিসেবে আবর্জনা নির্ধারিত স্থানে ফেলতে এবং প্রদীপ ও মোমবাতি নিরাপদ স্থানে রাখার পরামর্শ দেওয়া হয়েছে।
জরুরি সহায়তার জন্য নাগরিকদের জেলা দুর্যোগ মোকাবিলা বাহিনীর সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। যোগাযোগের নম্বর হচ্ছে zero three eight four two two three nine two four nine, zero three eight double four three four double zero five এবং nine four zero one six two four one four one. Bikrampur চা বাগানের নতুন লাইনের বাসিন্দাদের যাতায়াতে আজও বর্ষা বাসের সাঁকো। বিক্রমপুর চা বাগানের নতুন লাইনের বাসিন্দারা আজও মান্দাতার আমলের মানুষের মতোই বসবাস করছেন। চন্দ্রনাথপুর জিপির তিন নম্বর গ্রুপের নতুন লাইনে বাস করা বেশিরভাগ মানুষই চা শ্রমিক। যাতায়াত ব্যবস্থা তাদের এক ধরনের পঙ্গু করে রেখেছে। এই অঞ্চলে হেঁটে চলার গ্রামীণ স্বরূপ থাকলেও রেল লাইন সংলগ্ন নালা পারাপার নিয়েই সমস্যা, নেই পাকা সেতু বা কালভার্ট। বাঁশের সাঁকোয় নালা পাড়ি দেওয়ার একমাত্র মাধ্যম। আশি পরিবার এই অঞ্চলে বসবাস করলেও সরকারের নেই কোনো হেলদোল। শ্রমিকরা ক্ষোভ ব্যক্ত করে বলেন, নতুন লাইনের মানুষের সবচেয়ে বড় সমস্যা যোগাযোগ ব্যবস্থা। একদিকে রেল লাইন, অন্যদিকে নালা পারাপার নিয়ে সমস্যা। ঝুঁকি নিয়ে কচিকাঁচা পড়ুয়ারা নিত্যদিন এই বাঁশের সাঁকো দিয়ে স্কুলে যাতায়াত করছে। এতে কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে দায়ভার কে নেবে উঠছে এমন প্রশ্ন। অনেকেই ক্ষোভ প্রকাশ করে বলেন, ভোট এলেই নতুন লাইনের মানুষের কদর বাড়ে। লালা শহরে বর্জ্যের দুর্গন্ধে প্রাণ ওষ্ঠাগত পথচারীদের, নির্বিকার পৌরসভা। উৎসব পার্বণের সময়ে বিষাক্ত হয়ে উঠছে পরিবেশ। উৎসব পার্বণের মরশুমেও লালা শহরের সার্বিক পরিবেশ বিষাক্ত হয়ে উঠছে। রাস্তায় পথচারীদের হাঁটতে হিমশিম খেতে হচ্ছে। শহরের এসপি রোড, পিকে রোড সহ শহরের বিভিন্ন জায়গায় আবর্জনা জঞ্জালের স্তূপ, আর এই স্তূপ থেকে দুর্গন্ধ ছড়িয়ে পরিবেশ বিষাক্ত হলেও রহস্যজনকভাবে Hailakandi প্রশাসন, লালা মিউনিসিপ্যাল বোর্ড সহ রাজ্যের পরিবেশ ও দূষণ নিয়ন্ত্রণ বিভাগ নির্বিকার ভূমিকা পালন করছে বলে অভিযোগ। লালা শহরের সচেতন নাগরিকদের পক্ষ থেকে এই অভিযোগ জানিয়ে অবিলম্বে বিহিত পদক্ষেপ গ্রহণের জন্য পুরনেত্রী তুলসী রায়, এক্সিকিউটিভ অফিসার অভিজিৎ বের হস্তক্ষেপ কামনা করা হয়েছে। নাগরিকদের অভিযোগ, লালা শহরের এসপি রোড সহ দশটি ওয়ার্ডে নিয়মিত আবর্জনা জঞ্জাল সারিয়ে না তোলায় শহরের নাগরিকরা দুর্ভোগ পোহাচ্ছেন। লালা শহরের এসপি রোডের ভেটেরিনারি হাসপাতালের সম্মুখ সহ বিভিন্ন জায়গায় আবর্জনা পরিষ্কার না হওয়ায় শহরের স্থানে স্থানে জঞ্জালের স্তূপ জমে উঠছে। এগুলো থেকে দুর্গন্ধ ছড়ানোর ফলে বিভিন্ন এলাকা রীতিমতো নরক গুলজারে পরিণত হয়েছে। নাগরিকরা অভিযোগ করে বলেন, নিয়মিত আবর্জনা জঞ্জাল পরিষ্কার না করায় শহরের নাগরিকরা দুর্ভোগ পোহাচ্ছেন। এছাড়া দীর্ঘ সময় শহরে আবর্জনা সাফাই না করায় এগুলো পাহাড় প্রমাণ আকার ধারণ করছে। লালা শহরের ভেটেরিনারি হাসপাতালের সামনা সহ লালা ডাকবাংলো ক্যাম্পাসটি একসময় স্বচ্ছ স্থান হিসেবে শিশুরা খেলাধুলা করলেও ইদানিংকালে ওই স্থানটি আবর্জনার ডাম্পিং গ্রাউন্ডে পরিণত হয়েছে।
শহরের যত্রতত্র আবর্জনার কারণে এক কদর্যময় পরিবেশের সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষ পরিবেশ দূষণের শিকার হচ্ছে। অন্যদিকে দীর্ঘ বছর ধরে রীতিমতো অভিভাবকহীন লালা ডাকবাংলো ক্যাম্পাস এলাকায় সন্ধ্যা হতেই মাতালদের আড্ডা জমে ওঠে, মদ ড্রাগস আসক্তদের ভিড় জমে ওঠে। পুলিশ একাধিকবার অভিযান চালালেও তা আজ পর্যন্ত বন্ধ হয়নি। গোটা ডাকবাংলো ক্যাম্পাস জুড়ে আবর্জনা, জঞ্জাল, মদের বোতল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর সেই পথে প্রতিদিন অসংখ্য লোকের প্রস্রাবের ফলে এলাকায় দুর্গন্ধময় পরিবেশ বিরাজ করছে। ডাকবাংলো এলাকার নাগরিকরা অভিযোগ করে বলেন, ডাকবাংলো ক্যাম্পাস এলাকা থেকে প্রতিনিয়ত বাতাসের সঙ্গে আসা দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে উঠেছেন তারা, যার ফলে রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কায় ভুগছেন তারা। অপরদিকে দীর্ঘদিন ধরে লালা শহরের ডাকবাংলো ক্যাম্পাসটি মদ্যপায়ী নেশাসক্ত জুয়াড়িদের নিরাপদ আস্তানায় পরিণত হয়েছে বলে অভিযোগ উঠছে। স্থানীয় নাগরিকদের পক্ষ থেকে এই অভিযোগ তুলে বলা হয়েছে, দীর্ঘদিন ধরে লালা ডাকবাংলো ক্যাম্পাসটি মদ্যপদের মৃগয়া ক্ষেত্র হয়ে উঠলেও রহস্যজনকভাবে পুলিশ কিংবা প্রশাসনের পক্ষ থেকে কোনো কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে না, যার ফলে সন্ধ্যার পর থেকে গভীর রাত অবধি লালা ডাকবাংলো ক্যাম্পাসটি নেশাসক্ত জুয়াড়িদের দখলে চলে যায়। মাতাল নেশাখোরদের আস্ফালনে বিস্ময় হয়ে উঠে ওই এলাকার পরিবেশ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।